তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস এইটের চ্যাপ্টার টু পয়েন্ট থ্রি থেকে রাসায়নিক বিক্রিয়া এই চ্যাপ্টারের জারণ বিজারণ অংশটা আমরা আজকে বুঝব। প্রথমেই আসি জারণ কি। জারণের খুব সহজ কিছু ছোট ছোট উদাহরণ দিচ্ছি। যেমন ধরো দেখবে অনেক সময় পেরেক বা কোনো রকম লোহার বস্তু পড়ে থাকলে, বাতাসে খোলা অবস্থায় পড়ে থাকলে ওর গায়ে মরচে দেখা যায়, এটা একরকম জারণ প্রক্রিয়া। তারপর ধরো এই যে আমরা মোমবাতি জ্বালাচ্ছি বা কাঠ কয়লা পোড়াচ্ছি বা ধরো এই যে গ্যাস জ্বালিয়ে রান্না করছি, এগুলো প্রত্যেকটাই হলো জারণ বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়াগুলো কিভাবে ঘটছে? এই যে জ্বালানি মানে সেটা শুকনো কাঠ হতে পারে বা ধরো মোমবাতি হতে পারে বা এই যে গ্যাস রান্না করছি এগুলো এগুলো তো জ্বালানি হিসাবে কাজ করছে, এগুলোর মধ্যে থাকছে কার্বন। সেই কার্বনটা কি করছে, বাতাসের যে অক্সিজেন সেটার সাথে বিক্রিয়া করে তৈরি করছে হলো কার্বন ডাইঅক্সাইড। তাহলে অক্সিজেন কি করছে, কার্বনকে কার্বন ডাইঅক্সাইডে পরিণত করে দিচ্ছে। একইভাবে এই যে হাইড্রোজেন, এটাও অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তৈরি করছে কি এইচ টু ও। তাহলে এই যে আমরা যেগুলো বাড়িতে যে কোনো রকম ধরো অগ্নি প্রজ্বলন করি সেগুলো সবই জারণ বিক্রিয়া, ঠিক আছে। কিন্তু যে এক্ষেত্রে যেহেতু শুধুমাত্র অক্সিজেন দ্বারাই জারণটা ঘটছে, এক্ষেত্রে কি হচ্ছে যে আলো এবং শক্তি উৎপন্ন হচ্ছে বা তাপ উৎপন্ন হচ্ছে, এইটাকে আমরা দহন বলি। দহন মানে কোনো কিছু জ্বালিয়ে দেওয়া। তাহলে এই যে দহন, দহনও কিন্তু এক প্রকার জারণ প্রক্রিয়া। এটার জন্য একটা ল্যাবরেটরিতে পরীক্ষা করতে পারো, সেটা হলো একটা দহন চামচ নিতে পারো। এটা হলো দহন চামচ। এই দহন চামচটার মধ্যে কাঠ কয়লা নিয়ে সে কাঠ কয়লাটাকে জ্বালিয়ে দিলে, এই জায়গাটায় কাঠ কয়লাটাকে জ্বালালে, এর ভেতরে নয় কিন্তু, ধরো এই চামচটা যখন বাইরে ছিল তখন এই চামচটার মধ্যে কাঠ কয়লা নিয়ে কিছুটা জ্বালালে, এটা লাল হয়ে গেল। তারপর এটাকে এই গ্যাস জারের মধ্যে প্রবেশ করালে। আচ্ছা বলে রাখি, গ্যাস জারের মুখে কিন্তু কর্ক আছে আর ভিতরে আছে হলো অক্সিজেন। তাহলে ভিতরে কি রইলো? ভিতরে রইলো অক্সিজেন। তাহলে এইখানে যে কাঠ কয়লাটা যেটাকে জ্বালিয়েছি সেইটাকে যেই অক্সিজেন পূর্ণ গ্যাস জারের ভিতরে প্রবেশ করাচ্ছি, তখন কি হচ্ছে যে এই গ্যাস মানে এই যে কাঠ কয়লাটা সেটা জ্বলতে শুরু করছে এবং জ্বলে শেষকালে কি হবে, এই পাত্রটা সম্পূর্ণ সিও টু দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। তাহলে এর ভিতরে কোন বিক্রিয়াটা ঘটছে? এই বিক্রিয়াটা ঘটছে। এই যে কাঠ কয়লার যে কার্বন সেটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তৈরি করছে হলো সিও টু। তাহলে এইটার ভিতরে সিও টু ভরে যাবে এই গ্যাস জারটার ভিতরে। এবার এর ভিতরে সিও টু উৎপন্ন হয়েছে কিনা আমরা কি করে জানবো? এই যে উৎপন্ন সিও টুটাকে, এই সিও টুটাকে যদি আমরা তোমার স্বচ্ছ চুন জলের মধ্যে দিয়ে পাঠাই, স্বচ্ছ চুন জল, এটার মধ্যে দিয়ে যদি সিও টু পাঠাই, এটা কি হয়ে যাবে? ঘোলা করে দেবে, এই চুন জলটাকে ঘোলা করে দেবে। এইটা হলো একটা শনাক্তকরণ প্রক্রিয়া, শনাক্তকরণ বিক্রিয়া সিও টুর জন্য। তাহলে এক্ষেত্রে সিও টু গ্যাসই উৎপন্ন হয়েছে, এটা থেকেই আমরা কনফার্ম হতে পারবো, ঠিক আছে। আচ্ছা, একইভাবে যদি এইটাকে বলে কি দহন চামচ, ঠিক আছে, দহন চামচ, এই দহন চামচের মধ্যে যদি সালফার গুঁড়ো নিয়ে বাতাসে অক্সিজেনে পোড়াই, তখন কি তৈরি হবে? এই যে sulphur plus oxygen S O two gas উৎপন্ন হবে। একইভাবে যদি ম্যাগনেসিয়াম ফিতানি সেটাকে বাতাসের অক্সিজেনে পোড়াই, তাহলে কি তৈরি হবে? এমজিও তৈরি হবে। তাহলে এর সামনে একটা টু আসবে আর এখানেও হবে টু এমজিও, ঠিক আছে। তাহলে খেয়াল করে দেখো, এইগুলোর সাথে কিন্তু অক্সিজেন ছিল না, সবকটার সাথে অক্সিজেন যুক্ত হয়েছে, নিয়ে যে প্রোডাক্টটা তৈরি করেছে, যে যে যৌগটা তৈরি হয়েছে সেটার সাথে কিন্তু অক্সিজেন আছে। এসও টুতে অক্সিজেন আছে, এমজিওতে অক্সিজেন আছে, জলেতে অক্সিজেন আছে, কার্বন ডাইঅক্সাইডে অক্সিজেন আছে। তাহলে সবকটার সাথে কি যুক্ত হচ্ছে? অক্সিজেন যুক্ত হচ্ছে। তাহলে ধাতু বা অধাতুর সাথে যদি আমরা অক্সিজেন যুক্ত করি, সেটা থেকে আমরা পাবো কি? সেটা থেকে সেটাই হলো, সেই প্রক্রিয়াটাই হলো জারণ। তাহলে জারণ কিভাবে বুঝবো? ধাতু বা অধাতু, সেটার সাথে যখন অক্সিজেন বিক্রিয়া করছে, সেই বিক্রিয়াটাই হলো জারণ বিক্রিয়া। ক্লিয়ার? একটা উদাহরণ দিচ্ছি। ধরো তুমি একটা এরকম কাঁচের পাত্রের মধ্যে, একটা কাঁচের গ্লাসের মধ্যে দুটো পেরেক রেখে দিয়েছো, ঠিক আছে, এগুলো পেরেক। এবার এই পেরেকটা যখন রেখে দেওয়ার ফলে কি হলো, এটা ধরো এ গ্লাস, এটা বি গ্লাস, এটা সি গ্লাস, ঠিক আছে। এবার এখানে একটা গ্লাসের মধ্যে পেরেক দুটো রেখে দিয়েছো, জল টল কিছু দাওনি, তাহলে এ গ্লাসেরটা কি হয়ে যাবে? পেরেকটাই কিন্তু তোমার মরচে পড়বে। কেন পড়বে? কারণ এই যে পেরেকটা, এটা বাতাসের যে জলীয় বাষ্প সেটা সংস্পর্শে আসছে, ফলে বাতাসের জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করবে, নিয়ে মরচে তৈরি করবে। এক্ষেত্রে যে বিক্রিয়া সেটা কি? মরচের এফই টু প্লাস অক্সিজেন, এখান থেকে তৈরি করে এফই টু ও থ্রি। এবার আসি গ্লাস বিতে। গ্লাস বিতে কি করা হয়েছে? এখানে জল নেওয়া হয়েছে, পেরেক দুটোর ওপর জল নেওয়া হয়েছে, জলের ওপর একটা মোমের আস্তরণ দেওয়া হয়েছে। মোমের আস্তরণের ফলে বাতাসের যে অক্সিজেন সেটা এই যে পেরেকগুলোতে সংস্পর্শে আসতে পারছে না, সেজন্য কি হবে যে এক্ষেত্রে বাতাসের অক্সিজেন এখানে এক্ষেত্রে কোনো রকম তোমার যে মরচে সেটা সৃষ্টি করছে না। কিন্তু এই যে জল, এই জলে দ্রবীভূত অক্সিজেন কিছুটা আছে, কিছুটা অক্সিজেন তো জলে অবশ্যই দ্রবীভূত থাকে, তাই না? সেই জন্যই জলে জলজ প্রাণীরা বেঁচে থাকে। সেই যে জলে দ্রবীভূত যে অক্সিজেন সেইটা মরচে সৃষ্টি করবে লোহার ওপরে, তাহলে এক্ষেত্রেও মরচে পড়বে, ঠিক আছে।
এবার আসি সিতে, গ্লাস সি। এক্ষেত্রে কি হয়েছে, আমরা দুটো পেরেক নিয়েছি, ফোটানো জল নিয়েছি, তার উপরে তার উপরে মোমের আস্তরণ নিয়েছি। মোমের আস্তরণের ফলে বাতাসের অক্সিজেন অবশ্যইভাবে এই যে তোমার পেরেকে পৌঁছাতে পারছে না। সাথে সাথে ফোটানো জল মানে কি, যে জল ফোটানো হয়েছে সেই জল থেকে অক্সিজেন বেরিয়ে গেছে, তার ফলেও কিন্তু এই জলের মধ্যেও অক্সিজেন নেই। তাই জলেও অক্সিজেন নেই, বাতাসের অক্সিজেনও ওই লোহার সংস্পর্শে আসতে পারছে না, তাই জন্য এক্ষেত্রে তোমার মরচে পড়ছে না। ক্লিয়ার? এই পরীক্ষাটা খুব ভালো করে পড়বে, অনেক সময় এরকম সিচুয়েশান দিয়ে প্রশ্ন আসে। ঠিক আছে, তাহলে কি জানলাম, জারণ ঘটছে কোনো মৌল বা যৌগের সাথে অক্সিজেন যুক্ত হলে। যেমন ধরো কপার, কপারের সাথে যখন অক্সিজেন যুক্ত হচ্ছে সিইউও তৈরি করছে। এক্ষেত্রে কপারটা হলো একটা মৌল ছিল, ঠিক আছে। আবার দেখো কার্বন মনোঅক্সাইড, সেটার সাথেও অক্সিজেন যুক্ত হয়ে তৈরি করছে সিও টু। তাহলে এক্ষেত্রে কার্বন মনোঅক্সাইডটা হলো যৌগ। তাহলে মৌল বা যৌগ যে কোনো একটার সাথেই অক্সিজেন যুক্ত হলে সেই প্রক্রিয়াটাই হলো জারণ। তাহলে কি বুঝলাম, মৌল বা যৌগের সাথে অক্সিজেন যখন যুক্ত হচ্ছে সেটাই হলো জারণ। এছাড়াও কোনো কিছুর সাথে, কোনো মৌলের সাথে যখন ক্লোরিন যুক্ত হয় সেটাও জারণ। যেমন ধরো এফই, এটার সাথে সিএল যুক্ত হচ্ছে, এখান থেকে তৈরি করছে এফই সিএল থ্রি, ঠিক আছে। তাহলে দেখো এক্ষেত্রে কি হচ্ছে, ক্লোরিন যে যুক্ত হচ্ছে তার ফলেও কিন্তু বস্তুটার জারণ, এক্ষেত্রে এই মৌলটার জারণ হচ্ছে। একইভাবে শুধুমাত্র এতক্ষণ কি পড়লাম, কিছু না কিছু যুক্ত হচ্ছে, কোনো কিছু বেরিয়ে গেলেও সেটা জারণ হয়। সেটা কি, হাইড্রোজেন যখন কোনো কিছু কোনো যৌগ থেকে বেরিয়ে যায় সে সেটাও হলো কিন্তু তোমার জারণের মধ্যেই পড়ে। যেমন ধরো একটা তোমাদের উদাহরণ বলছি, যেমন ধরো ক্লোরিনের যে দ্রবণ সেটার মধ্যে দিয়ে এইচ টু এস গ্যাসকে যদি আমরা পাঠাই, এইচ টু এস গ্যাসকে গন্ধটা কীরকম পচা ডিমের মতো, সেটাকে যদি পাঠানো হয় সেক্ষেত্রে এইচসিএল অ্যাসিড তৈরি করবে এবং যে সালফার সেটা অধঃক্ষিপ্ত হবে, মানে সালফার পড়ে থাকবে। এক্ষেত্রে বিক্রিয়াটা কীরকম, বিক্রিয়াটা হলো এইচ টু এস, এই গ্যাসটাকে চালনা করা হচ্ছে ক্লোরিনের মধ্যে দিয়ে, তৈরি হচ্ছে কি টু এইচসিএল, ঠিক আছে, তার সাথে সালফারটা অধঃক্ষিপ্ত হচ্ছে। এক্ষেত্রে কি হয়েছে দেখো, এইচ টু এস ছিল, ঠিক আছে, তাহলে সালফারের সাথে কি ছিল, হাইড্রোজেন যুক্ত ছিল, এখান থেকে কি হয়ে গেল, সালফারটা থেকে হাইড্রোজেন বেরিয়ে গেল। তাহলে এটা থেকে এই যে বিক্রিয়াটা, এটা হলো কি, হাইড্রোজেন বেরিয়ে গেছে, কোনো কিছু থেকে হাইড্রোজেন বেরিয়ে যাওয়াও জারণ। তাহলে জারণ কি কি ভাবে ঘটতে পারে, কোনো কিছুর সাথে অক্সিজেন যুক্ত হওয়ার মাধ্যমে, ক্লোরিন যুক্ত হওয়ার মাধ্যমে, এবং তার সাথে সাথে হাইড্রোজেন যখন কোনো যৌগ থেকে বেরিয়ে যাচ্ছে সেটাও জারণ হিসাবে ধরা হয়। এক্ষেত্রে এইচ টু এস কিসে পরিবর্তিত হয়ে গেছে? শুধু সালফারে। তাহলে এই যে বিক্রিয়াটা, এইটা হলো জারণ বিক্রিয়া। তাহলে বিজারণ বিক্রিয়াগুলো কিভাবে হবে? ঠিক উল্টো, মানে জারণ বিক্রিয়া যে যে যেভাবে হচ্ছে, যে যে কারণে জারণ ঘটছে, ঠিক উল্টো কারণগুলোই হলো বিজারণের জন্য। তাহলে বিজারণ ঘটছে, প্রথম যে কারণ সেটা হলো কোনো কিছু থেকে যখন অক্সিজেন বেরিয়ে যায় সেটা বিজারণ, কোনো কিছু থেকে যখন ক্লোরিন বেরিয়ে যায় সেটা বিজারণ, কোনো কিছুর মধ্যে যখন হাইড্রোজেন যুক্ত হয় সেটাও বিজারণ। ঠিক আছে, তাহলে একটা উদাহরণ বলি, সেটা হলো কিউপ্রিক অক্সাইড। কালো বর্ণের যে কিউপ্রিক অক্সাইড সিইউও, এর ওপর দিয়ে যদি আমরা হাইড্রোজেন গ্যাসকে চালনা করি সেক্ষেত্রে কি তৈরি হবে? সেক্ষেত্রে তৈরি হবে হলো C U plus H two O. এক্ষেত্রে দেখো সিইউও ছিল কিউপ্রিক অক্সাইড, সেটা থেকে কপার তৈরি হয়েছে। এই যে পরিবর্তনটা, এই যে বিক্রিয়াটা, এটা হলো তোমার দেখো অক্সিজেনটা এখানে ছিল, অক্সিজেনটা এখানে নেই, তাহলে কোনো কিছু থেকে অক্সিজেন বেরিয়ে যাওয়া সেটা হলো বিজারণ বিক্রিয়া। এটা হলো তাহলে বিজারণ, বোঝাতে পারলাম? তাহলে খেয়াল করে দেখো এগুলো সব জারণের উল্টো উল্টো ঘটছে। জারণে অক্সিজেন যুক্ত হচ্ছিল, এক্ষেত্রে অক্সিজেন বেরিয়ে যাচ্ছে। তার সাথে সাথে একইভাবে যদি আরও একভাবে বিজারণ হতে পারে, সেটা কি বললাম? সেটা হলো যদি কোনো কিছুর সাথে হাইড্রোজেন যুক্ত হয়, যেমন ধরো নাইট্রোজেন, নাইট্রোজেন গ্যাস এবং তার সাথে হাইড্রোজেন বিক্রিয়া করে এখানে লৌহচূর্ণ অনুঘটক লাগে এবং পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা লাগে, এক্ষেত্রে তৈরি হয় হলো অ্যামোনিয়া এন এইচ থ্রি। তাহলে এই যে বিক্রিয়াটা নাইট্রোজেন থেকে তৈরি হলো তোমার অ্যামোনিয়া, দেখো এখানে এন টু ছিল থেকে হাইড্রোজেন এসে গেছে, অ্যামোনিয়া হাইড্রোজেনের ক্ষেত্রে যুক্ত হয়েছে। এই যে পরিবর্তন, এটা হলো তাহলে কি পরিবর্তন? এটা হলো বিজারণ পরিবর্তন। তাহলে জারণ আর বিজারণ ঠিক উল্টো যদি পার্থক্য লিখতে দেয় একইভাবে লিখতে হবে, জারণ এবং বিজারণ দুটো ছক করবে। জারণের দিকে লিখবে এটাতে অক্সিজেন যুক্ত হতে পারে বা তোমার ক্লোরিন যুক্ত হতে পারে বা হাইড্রোজেন বেরিয়ে যাওয়ার মাধ্যমে জারণ হতে পারে, আর এদিকে হবে কি যে অক্সিজেন বেরিয়ে যাওয়া বা ক্লোরিন বেরিয়ে যাওয়া বা হাইড্রোজেন যুক্ত হওয়ার মাধ্যমে বিজারণ ঘটতে পারে। আচ্ছা, সবসময় জেনে রাখবে জারণ বিজারণ যুগপৎ ঘটে, মানে জারণ বিজারণ একসাথে ঘটে। একটা আগে লিখেছি একটা বিক্রিয়া তোমাদেরকে দেখাচ্ছি, যেটা আমি জারণের ক্ষেত্রে বোঝালাম। খেয়াল করে দেখো এইচ টু এস, এই যে এইচ টু এস এর এর সাথে যখন ক্লোরিন বিক্রিয়া করছে এখান থেকে তৈরি হচ্ছে টু এইচ সিএল এবং এস, মানে সালফার অধঃক্ষিপ্ত হচ্ছে। এক্ষেত্রে খেয়াল করে দেখো যদি এইচ টু এস থেকে দেখি, এইচ টু এস থেকে কি হয়েছে, সালফার তৈরি হচ্ছে, তাহলে এখান থেকে এই পরিবর্তনটা যদি আমরা নিই তাহলে কি দেখব, এক্ষেত্রে হাইড্রোজেন বেরিয়ে গেছে, হাইড্রোজেন বেরিয়ে যাওয়া কি জারণ। যদি উল্টোটা দেখি, ক্লোরিন থেকে যদি এইচসিএলটা দেখি, খেয়াল খেয়াল করে দেখো এক্ষেত্রে হাইড্রোজেন যুক্ত হয়েছে, তাহলে এক্ষেত্রে হলো বিজারণ। ঠিক আছে, তাহলে একটা বিক্রিয়ার মধ্যে জারণ এবং বিজারণ যুগপৎ ঘটে, একসাথেই ঘটছে।
এটা হলো বিজারণ। বোঝাতে পারলাম? জারণ বিজারণ যে সবসময় আলাদা আলাদা ঘটবে এরকম নয়, অনেক বিক্রিয়াই আছে যেটার ভিতরে ক্লিয়ারলি বোঝা যায় যে জারণ এবং বিজারণ একসাথে ঘটছে। তার সাথে সাথে এই যে লোহায় মরছে পড়ছে, কিভাবে পড়ছে, এগুলো দিয়ে পরীক্ষা আসতে পারে। যে দহন চামচের মধ্যে কাঠকয়লা নিয়ে কিভাবে পোড়ালে সেখান থেকে সিও টু উৎপন্ন হচ্ছে, সিও টু উৎপন্নই হয়েছে কিভাবে বুঝবে সেটা কনফার্ম করবার যে বিক্রিয়া সেটা হলো স্বচ্ছ চুন জলের এই বিক্রিয়া। এই জিনিসগুলো খুব ভালো করে পড়তে হবে। এখান থেকে জারণ বিজারণ দিয়ে অনেক সময় মানে এরকম এরকম একটা বিক্রিয়া দিয়ে দেয় যে ক্ষেত্রে তোমাদের দেখাতে হয় কোন বিক্রিয়াটা জারণ কোন বিক্রিয়াটা বিজারণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.